আপনাদের কিচেন খাবার শেষ সব, মানে ফার্স্টের দিন আপনাদের সব খাবার শেষ।
আগেই কইছে আমাকে যে খাওয়া না দিতে পারলে যেন মার খান, তাহলে আমাকে দোষ নাই।
রান্না হচ্ছে, আর এই পাশে মনে খিচুড়ি রান্না হচ্ছে। যে আঙ্কেলরা কিন্তু এই যে দুইজনই মানে হীরা জিলে খায়। মাংসের কিন্তু দুইটা পিস আছে, এই যে এরকম দুইটা পিস, মোটামুটি বড় সাইজের। অনেক মানুষ একদম বিয়ে বাড়ির দাওয়াতের মতো কিন্তু সবাই খাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে উদ্বোধন হলো খলিল হোটেলে। তো আমরা এখন আসছি এই খলিল হোটেলের সামনে। প্রচুর পরিমাণ ভিড়, আর এখানে খাবার কিন্তু অলরেডি প্রায় শেষ পর্যায়ে। আমরা খাবার পাবো নাকি জানি না, তো ভিতরে যেয়ে দেখি কি কি খাবার আছে। তো সবাই সাথেই থাকুন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে এখানে কিন্তু এই যে আমরা একটা পানের দোকান দেখতে পাচ্ছি, মানে ফায়ার পান থেকে শুরু করে বিভিন্ন রকমের বিখ্যাত মানে পান আছে। নাম হচ্ছে বিখ্যাত ছোটন মামার পান, এই যে ছোটন মামা। তো আমরা পরে সবার সাথে কথা বলবো। আর ঢোকার পরে কিন্তু এখানে মিষ্টি আইটেম দেখতে পাচ্ছি। এখানে দই থেকে শুরু করে বিভিন্ন রকমের মিষ্টি আছে, কাঁচা ছানা, কাঁচা গোল্লা থেকে শুরু করে লাড্ডু। আর এই পাশে কাউন্টার, আর এই পাশে আছে হচ্ছে হলো খাবার, মানে রান্না বান্না হচ্ছে, বিভিন্ন রকমের কাবাব দেখতে পাচ্ছি এখানে কাবাব, এরপরে হচ্ছে হলো নান। এই খাবারগুলা এই জায়গায় রান্না হচ্ছে। এই যে পরোটা। আর এর এই পাশে আছে হচ্ছে হলো জুস কর্নার, এখানে বিভিন্ন রকমের জুস আছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ খাওয়া দাওয়া করছে অলরেডি। এই যে এখানে কিন্তু প্রাইস আছে যে কোন জুসের দাম কত, মানে আমের জুস, কাঁচা আম, পাকা আম, মানে বিভিন্ন রকমের মালটার জুস আছে, স্পেশাল মালাই লাচ্ছি আছে, সফট ড্রিঙ্কস আছে, জলপাই জুস আছে, মিল্ক শেক থেকে শুরু করে লেমন মিল্ক, বিভিন্ন রকমের জুস আছে। সবগুলোর প্রাইস কিন্তু এখানে লেখা আছে। অনেক মানুষ একদম বিয়ে বাড়ির দাওয়াতের মতো কিন্তু সবাই খাচ্ছে, অনেকে খাওয়া দাওয়া শেষ করছে। আর এটার নিচতলায় যেমন বসার জায়গা আছে, উপরতলায় কিন্তু অনেক বড় একটা স্পেস আছে। তো আমরা উপরেও যাব, তো নিচে একটু আমরা ঘুরে আসি, ঘুরে দেখি কি। ভিতরে কিন্তু প্রচুর বড়। এই যে এই পাশে হচ্ছে ওনাদের কিচেন,
উপরে আরেকটা গরু
মেরে মেরে রাখছে গরুর মাংস, এই যে গরুর মাংস নিয়ে যাচ্ছে। খলিল হোটেলে কিন্তু প্রথম দিনই মানে খাবার কিন্তু দুপুরের মধ্যে শেষ, মানে এখন আর খাবার নাই, যতটুকু বলতেছে খাবার নাকি শেষ। এখন আছে জাস্ট খালি চিকেন খিচুড়ি যেটা ওইটা। আর অনেকে এসে ঘুরে যাইতেছে খাবার শেষ দেখে।
এই হচ্ছে ওনাদের কিচেন, খাবার শেষ সব, মানে ফার্স্টের দিন আপনাদের সব খাবার শেষ, মানে বেশি মনে আমরা আপনারা যা চিন্তা ভাবনা করছিলেন এর থেকে বেশি মানুষজন আসছে।
মহাজন আগেই কইছে, মহাজন আগেই কইছে আমাকে যে খাবার না দিতে পারে যেন মারি খান, তাহলে আমাকে দোষ নাই।
হ্যাঁ, এখন তো অনেক মানুষে খাবার যাচ্ছে কিন্তু নাই খাবার।
নাই বলে
আপনাদের এই কি চিকেন, মানে চিকেন বিরিয়ানিটা আছে শুধু?
শুধু চিকেন বিরিয়ানি আছে আর ঝাল ফ্রাই, চিকেন ঝাল ফ্রাই।
চিকেন বিরিয়ানি। এই যে
ওস্তাদ দুই প্লেট পুরো যথেষ্ট চাপ হয়েছে আজকে, যথেষ্ট যথেষ্ট চাপ, যথেষ্ট অনেক চাপ, যেটা আমরা আমরা মেজবানি খাবারও এইভাবে খাবার করা হয় না বা খাওয়া হয় না, এরকম মিলে খাবারের আজকে আমরা।
হ্যাঁ, অনেক চাপ হয়েছে আসলে। আমরা দেখলাম যে আপনারা হ্যাঁ সকাল কয়টা থেকে শুরু হয়েছিল আপনাদের?
আরে সকাল সাড়ে ছটার থেকে, সাড়ে ছটা এক হচ্ছে লাঞ্চের দোনো ফ্লোর হাউস,
সাড়ে ছটা থেকে এরকম মানুষ ছিল দুইটা ফ্লোরে।
দোনো ফ্লোরে।
আচ্ছা, উপরের ফ্লোরে আমরা যাবো। এখানে কিন্তু মানে খাবার টাবার শেষ, রান্না বান্না আবার চলতেছে নতুন করে, টাইম লাগবে হয়তো বা খাবার মানে রান্না করতে আর যতটুকুই আছে। এটা হচ্ছে খলিল হোটেলের মানে কিচেন। এই যে এখানে গরুর মাংস রান্না হচ্ছে, আর এই পাশে মানে খিচুড়ি রান্না হচ্ছে। এই খিচুড়ি আইটেমটা আমার কাছে মানে মনে হয় যে সব থেকে বেশি বেস্ট আর কি। এখানে প্রচুর পরিমাণ ভিড়, এখানে রোস্ট আইটেম আছে, তো আমরা চলে যাই আর কি। এই হচ্ছে খলিল হোটেলের দ্বিতীয় তলা। এখানেও কিন্তু বড় একটা স্পেস আছে, মানুষ অনেকেই মানে না খেয়ে চলে যাচ্ছে। এইখানে মানে অবস্থা একদম কিন্তু বিয়ে বাড়ির মতো, মানে মানুষ আইসা দাঁড়ায় আছে এরকম এক অবস্থা। আর খাওয়া দাওয়া চলতেছে খলিল হোটেলের। কিন্তু এইখানে মানে এই যে মেনু দেখানো দেখাচ্ছি, মানে এখানে সব রকমের আইটেম আছে। সকালের নাস্তা থেকে শুরু করে সকাল থেকে এই হোটেল চালু হয়, এরপরে দুপুরের খাবার আছে, এরপরে ভর্তা আইটেম আছে, এখানে বিভিন্ন রকমের ভর্তা, মাছের আইটেম, মাংস আইটেম আছে। মাংস আইটেমের দাম নাই, মাছের আইটেমেরও দাম দেয় নাই। নান আছে, এটা সন্ধ্যার বিফ কাবাব, বিভিন্ন রকমের কাবাব, স্পেশাল বিফ অ্যান্ড মাটন, এখানে মানে কেজি হিসেবে কোনটা কত সেটা সেটা আছে। সুইটস আইটেম আছে এখানে, এই অনেক আইটেম আছে। তো আমরা দেখি এখন এখান থেকে কি পাওয়া যায়। এই খলিল ভাইয়ের হোটেলের মানে এই নল্লিটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা বলতেছে ওনারা, অনেক বড় মশলাদার একটা নল্লি। আর এই যে এটা হচ্ছে দুইশো বিশ টাকা বললো নাকি, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। গরুর মাংস লাল ভুনা, আর এই যে হচ্ছে নল্লি। অনেক মানে ভিড়ের মধ্যে আমাদের সার্ভ করছে খাবারটা, আপনাকে অনেক ধন্যবাদ।
মানে খলিল হোটেলে খালি বিফ হোটেল আইসা পড়তেছে। খলিল হোটেলে আমরা আজকে আসার পরে মানে মেনুতে যে সব খাবার আছে, মেনুতে যে খাবার আছে মানে সব খাবার অ্যাভেলেবেল না এখানে। তো আমরা পাইছি হচ্ছে হলো এদের লাল মাংস যেটা, লাল ভুনা যেটা ওইটা, আর হচ্ছে হলো পোলাও। এই এক প্লেট পোলাও হচ্ছে হলো আশি টাকা করে বিক্রি করতেছে, এটা হচ্ছে দুইশো বিশ, মানে এই প্লেটারটা হচ্ছে হলো তিনশো। আর খিচুড়ির একটা মানে মাখো মাখো একটা খিচুড়ি আছে, ওটা হচ্ছে দুইশো ষাট টাকা করে, খাসির মাংসের খিচুড়ি। তো খিচুড়িটা দিয়ে আমি স্টার্ট করছি আজকে। বিসমিল্লাহ। খিচুড়িটা মজা, একটা সরিষা তেলের একটা স্মেল আছে। আর এইখানে খাসির মাংসের কিন্তু দুইটা পিস আছে, এই যে এরকম দুইটা পিস, মোটামুটি বড় সাইজের দুই পিস। খিচুড়ির প্রাইস হচ্ছে দুইশো ষাট। আর ভিতরে মানে প্রচুর গরম, প্রচুর মানুষ, মজা আছে খিচুড়িটা। হুম, আমার খাওয়া ওয়ান অফ the best খিচুড়ি এটা। অবশ্য খুব বেশি জায়গায় আমার ওইভাবে খিচুড়ি খাওয়া হয় নাই, তবে এই খিচুড়িটার শেফ নাকি হীরাঝিলের যে শেফ ছিল উনি, খিচুড়িটা মজা। তো এরপরে ওনাদের পোলাও চালের ভাত, এটা পোলাও না একদম মানে তেল নাই একবারেই। আর লাল ভুনাটা নেই, দেখি কেমন লাগে। গরুর মাংসের লাল ভুনা। এখন এইখানের মানে এরকম ভিড় যদি থাকে আসলে কিন্তু ওনারা মানে কুলিয়ে উঠতে পারতেছে না, মানে সার্ভিসটা খুব একটা কিন্তু ভালো হয়ে দিতে পারতেছে না, দৌড়াদৌড়ির উপরে আছে।
তো আমরা আসার পরে যে অবস্থা দেখছি, টেনশনে পড়ে গেছিলাম যে খাবার পাবো নাকি। তো তাড়াতাড়ি খেতে পারলাম, কারণ আজকে ওনারা স্টার্ট করছে, প্রচুর মানুষের চাপ, সবকিছু মিলায়। তো আমার কাছে দুইটা আইটেম খাইছি, মানে লাল ভুনার ভাত প্লাস হচ্ছে খিচুড়ি। এই লাল ভুনার ভাত আর হচ্ছে খিচুড়ি, তো আমার কাছে মনে হয়েছে এই দুইটার মধ্যে খিচুড়িটা আগায়, খিচুড়িটা আমার কাছে বেশি ভালো লাগছে আর লাল ভুনার ভাতের থেকে আর কি। তবে এটাও খারাপ না। যে আঙ্কেলরা কিন্তু এই যে দুইজনই মানে হীরা জিলে খায়, এটা এটা আপনাদের কাছে কেমন লাগলো এই খাবারটা?
তবে আজকে মনে হচ্ছে না যে হীরাঝিলের চেয়ে বেটার, কারণ এর মাংসে একটু লবণ কম হয়েছে। আর আসলে আমরা এটা মেনে নিচ্ছি কেন, এটা প্রথম দিন তো অনেক চাপ, চাপটা এদের নেই। আর চাপের সাথে রান্নার সম্পর্ক না, রান্নাটা হয়েছে খারাপ না, ধরেন তুলনামূলক আপনার তুলনামূলক হীরাঝিলের খাবার আপনি অনেক ভালো,
আর আপনারা তো খাইছেন মানে লাল ভুনা আর হচ্ছে ভাত যেটা, ওইটা খাইছেন, তো খারাপ না তো, মোটামুটি চলে।
খারাপ খারাপ বলছি না, কিন্তু তুলনা যদি করা হয় হীরাঝিলের সাথে, সে তুলনায় মনে হচ্ছে যে তারাই বেটার।
ঠিক আছে। তো এই যে এই আঙ্কেলও খাওয়া দাওয়া করছে এখানেই বসে, ভালো লাগছে না আঙ্কেলের কাছেও ভালো লাগছে, খাবার মোটামুটি ভালো। ঠিক আছে, তো ভিডিও আমি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।